Hi friends, good evening. আজ হচ্ছে সাত তারিখ বৃহস্পতিবার। চিন্টু বাবা এইমাত্র ফোন করলো, দোকানে যেতে বললো। পাসপোর্ট সাইজের ফটো আমার আর রিন্টু শেষ হয়ে গেছে, তো আমরা তো চলে যাব। তো ফটোগুলো অনেক কাজে লাগে, ওই জন্য বললো ফটো তুলতে যেতে। এই মা, এই গাড়িটা ঘোরাতে গিয়ে বাইকটাকে ধাক্কা মেরে দিল। তো এখন দোকানেই যাচ্ছি, ফটো তুলবো আর জুতো কিনবো, আর দেখি নাইটি পেলে দুটো কিনবো। তাই বেরোচ্ছিলাম, তো রিন্টু বললো কুকুরটাকে বিস্কুট কয়েকটা খাইয়ে যায়। আমিও দাঁড়িয়ে গেলাম। ভালো কাজে কোনোদিন তো ছেলেদেরকে আটকায়নি, ওই জন্য আমি বললাম তুই খাইয়ে নে, দাঁড়াচ্ছি। এদিকে অটোটাও দাঁড়িয়ে গেছে, অটো না টোটো। তো চলো টোটো করে দোকান পর্যন্ত যাই আগে, তারপর কথা হচ্ছে।
বটবটি করেছিলে। আর কালকে কাল আর কালকে আটাগুলো কে মেখেছিল?
ও মা, মেরে গাল লাল করে দিয়েছে।
আমি কালকে আটা মেখেছিলি? হ্যাঁ, এই
আর হাতে কি, হাতে
ওটা আম সত্য নিয়েছে। বল দাও, বল দাও, বল দাও, জামাকে বল দাও।
কি আছে হাতে?
হাতে কি আছে এটা? হাতে হাতে কি আছে? আম ছোট। ও
আধার কার্ডের জন্য স্কুল ড্রেসের জামা কেন লাগবে?
স্কুলে অ্যাডমিশন নেই।
তুই তো বললি আধার কার্ড। তাহলে যা, আবার যা জামা নিয়ে যা, নীলের ঘরে চলে যা, নীলের জামাটা নিয়ে চলে ঝট করে যা, নীল ঘরেই আছে। দোকানে এলেই এখন কাশির কি সুন্দর একটা ডিউটি হয়ে গেছে, আমাদেরকে চা খাওয়ানো।
হুম হুম চিনি দেবো না? বিনা চিনি খাবেন?
কেন না, আমি বিনা চিনি খাই না,
ও তাহলে অল্প পরিমাণ দিচ্ছি।
আমি বিনা চিনি খাই না। দেখো সমীর বসে আছে এখানে। রিন্টুর ইলেভেনে অ্যাডমিশনের জন্য ফটো লাগবে, তো ফটোটা স্কুল ড্রেস পরে তুলতে হবে। স্কুল ড্রেস বলতে প্যান্টটা না হলেও হবে, যেহেতু পাসপোর্ট সাইজের ফটো, তো শুধু জামাটা হলেই হতো, কিন্তু জামাটা আনতে ভুলে গেছে।
বিনা চিনির চা দিয়ে আবার চিনি দিয়ে খাবে।
তো যাই একবার পিঙ্কুদার দোকানে দেখি, পিঙ্কুদাকে বলে যদি নীলের জামাটা এনে দেয় তাহলে নীলের জামাটা পরে ফটো তুলে নেবে।
কাঞ্চন,
চাটা ভালো বানিয়েছে নিরন্দর কাছে।
না না, এটা ওই মোড়ের মধ্যে আবার দেখছি, ওইখানে একটু চায়ের দোকান।
আচ্ছা তুমি খেলে না?
হ্যাঁ, গিলটি করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা,
এটা গিলটি করে নিয়ে আসবে,
ভালো বানিয়েছে চাটা।
হ্যাঁ, ও চা ভালোই করে মাস্টার।
হ্যাঁ
আর এইগুলো হলমার্ক করে নেবে, ঠিক আছে?
নিরেন্দা তো ভালো চা করতে পারে।
আর এখানে তিরিশ হাজার টাকা দিলাম।
হুম হুম। জোড়া চটি কিনতে যাব,
তারপর ফুচকা খাবো।
তারপর ফুচকা খাবো, তা দুটো নাইটি কিনবো ভাবছি। নাইটিগুলো সব নষ্ট হয়ে গেছে আমার।
যা খুশি সারা দিচ্ছে, আমি কিচ্ছু খাবো।
কালকে করবে শিবরাত্রি?
আজকে করে নিয়েছি, নটায় লাগুক, আমি তো ইয়ে করবো, লাইন দেবো না।
কোথায়
এখানে বরযাত্রী যেতে হবে, আজ নিমন্ত্রণ করে গেছে।
নিমন্ত্রণ করেছে?
এই অটোতে করে এই পেরিয়ে গেল, সবাইকে নিমন্ত্রণ করে গেল।
তোমার সত্যি করেই ভাব।
ও
হ্যাঁ,
না না, সেদিনকে আমি গিয়েছিলাম বিয়ে বাড়ি না, ওই যে মৌসুমিদি, মৌসুমিদি বলছিল জানো তো, বলছে চলে আসবে আমরা সবাই মিলে বরযাত্রী যাই, খুব ভালো লাগে।
তো তোর ইয়ার কেউ আসছে?
না রে সত্যি, ওই মোড়ে যায় সবাই, বললো আমরা খুব মজা করি ওই মন্দির থেকে ওই মন্দির।
এই মন্দির থেকে ওই মন্দির যায়।
মৌসুমি আমার সাথে আগের বার দাঁড়িয়ে ছিল, ইয়ে মা তো।
দীপক
হ্যাঁ
হ্যাঁ
দীপক ধরবো,
পূজার মা।
বুঝতে পেরেছি, ওই ইয়ার কি মারছে, সবাই আসে, আমরা ওখানে দাঁড়িয়ে থাকি।
আরে মিমির মাও বললো, ইয়ার্কি মারছে, মিমির মাও বললো, বললো যে হ্যাঁ গত বছর গিয়েছিলে সবাই মিলে, মিমি বললো।
কোনো আসে নাই।
এসে গেছে পিঙ্কুদা জামা নিয়ে, নীলের জামাতে রিন্টু এবার ফটো তুলবে।
এই জিনিসটা দেখবে
ওই চলো আমরা জুতোটা দেখে আসি, রিন্টু এসে বসবে পম্পার কাছে।
সব কোম্পানির থাকে না।
সাইজটা তো হবে না, সাইজটা হবে
এটা কত আছে?
না,
তাহলে আট লাগবে মনে হয়।
যেটা বেশি টেকসই হবে সেরকম দেখো।
পুরো শাইনিং একদম, পুরো চাক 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 করছে।
ঠিকই আছে, কি কি করবো, এটাই নেবো।
একবার পরে হেঁটে দেখো।
চওড়াটা কম, আমার পাটা চওড়া বেশি না। চলে এসছে, তোকে বললাম যে কাকিমার কাছে বস। রাস্তায় আস্তে আস্তে সম্পূর্ণা আর সম্পূর্ণার মায়ের সঙ্গে দেখা হয়ে গেল। সম্পূর্ণারও ফার্স্ট সেমিস্টার শেষ হয়েছে, কয়েকদিন ছুটি বাড়ি এসছে, ও কলকাতায় পড়াশোনা করছে, সব একসাথে চিন্টুদের ব্যাচেরই সব।
এসে কোথাও বেরোয় নাই, চল আমি প্যান্ট টেনে বার করেছি।
বেরোইনি আমি আজকেই
হসপিটালে থাকে না, না ফ্ল্যাট নিয়েছি, ওরাই করে।
রান্না বান্না ভালো সুবিধা, আমিও এবারে চিন্টুকে দিয়েছি, অনেকটা
বাহ,
ওদের রান্না কি চিকেন সয়াবিন ডিম, এই তো ওদের রান্না,
শান্তিতে। ডিমটাই আমার ছেলে বেশি করছে, চিকেনটাও বানানোর সময় পাচ্ছে না।
এই তো ওদের রান্না। হ্যাঁ আমাদেরও ডিম আর ডিম আর সয়াবিন আর আচার দিয়ে দিয়েছি, আর আচার
হুম, প্রত্যেক দিন ভিডিও কল করে এক ঘন্টা তবে দুদিনের জন্য।
দিয়ে এখন কখন যাবে এবার তুই?
আমি পনেরো তারিখে চলে যাব। হুম,
ও ভালো এটা আছে না, এবার ও সব শিখে যাবে রান্না বান্না ভিডিও।
চলো ফুচকা খাবো আমরা, চলে এসেছি। আছে আলু টালু?
আমি খাবো না, আমি বার করেছি।
কেন খাবি না? ও তাহলে অন্য কিছু খা, ফ্রুটি খাবি না স্প্রাইট খাবি?
না তুই ফুচকা খা না, আমি ফুচকা খাই।
আইসক্রিম খা, আইসক্রিম। রিন্টু বলু ফালুদা।
না, এইটা খাওয়া যায়, এটাতে তো মশলা নেই।
যখনই কিছু বলি তখনই কিছু খাই না।
তুমি মশলা
ঠান্ডা কে খাবে?
মশলা নেই এটাতে।
ফুচকা খেলাম।
আচ্ছা একটু গরম করে দেবো জামাইয়ের ইয়েতে
শিবরাত্রি করো নাকি? ও এ করে পম্পা।
আমার শিবরাত্রি ছেড়ে গেছে।
স্টোভে।
আচ্ছা আচ্ছা, দোকান বন্ধ করে এলে?
হাই, হ্যাঁ, দোকান বন্ধ টন্ধ করে তারপরে গেছিলাম।
হুম।
রুটি করবো আজকে, আমি করতেই হবে, আমি বাইরের আজকে খাবো না।
রুটি, হ্যাঁ।
দেখো বিরিয়ানি দিল পিঙ্কুদা, এই যে আমাদের ডিনার হয়ে গেল। ধর বিরিয়ানি, পম্পা আমাকে ছুতে দিচ্ছে।
ছুবি না আমাকে, এরা আজকে আমাকে ছুস না ভাই,
ও শিবরাত্রি করবে আর আমরা খাবো বিরিয়ানি।
না ছুস না। আমি কটা রুটি করে নেবো আমার, আর নীলকে বিরিয়ানি রাখা আছে ঘরে না।
আর পেয়ারা। Hi friends, good morning. কালকে অর্ধেকটা ব্লগ করার পরে কন্টিনিউ করিনি, রাত্রেবেলায় এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। আজ নেক্সট ডে, আজ শিবরাত্রি, সবাইকে শিবরাত্রির শুভকামনা। আর আজ আট তারিখ শুক্রবার, শুক্রবার ছিল, একদম সকাল সকাল চিন্টু বাবাকে নিয়ে চলে এসেছি দিদির বাড়ি বেলপাতা নেব বলে। রাস্তায় কিছুটা আকন্দ ফুল তুললাম, এখন বেলপাতা নেব। তো চলো দিদির বাড়ির থেকেই আজকে নেক্সট ডে ব্লগটা শুরু করে দিলাম।
Good morning friends, happy Shivratri to all friends. আজকে কার ওয়াশ করতে যাব, হঠাৎ করে গাড়ি বার করছি, বাচ্চা ছেলের মতো চলে এলো, চলো আমিও যাব, আমি দিদির বাড়িতে বেলপাতা নিতে যাব, চলো।
হুম,
ভালোই হলো তো, দেখা হয়ে গেল।
দিদি বলেছিলিস না শুক্রবারে আসবি, চলে এলাম।
হ্যাঁ, হুম হুম
কিছু বাহানা করে তো আসতে হবে নাকি?
হুম, বিকালে চলে আসতিস।
বেলপাতা তো কিনলেও পাওয়া যেত না। ক্যান্ডি গুড মর্নিং বলো, সকালবেলা গুড মর্নিং বলতে হয়।
হ্যাঁ,
দিদি তো গুড মর্নিং বললি।
না, গুড মর্নিং।
আর এখানে জামাইটা বেলপাতা পেড়ে দিচ্ছে।
এটা আখ গাছ,
বাবা জামাইদা, তুমি আবার আমাকে বেল গাছ দিচ্ছ?
হ্যাঁ না না, এটা এটা থেকে মানে এই পেড়ে নিতে হবে পাতাগুলো।
ও ছেঁড়া ছাড়ানি।
আরে ঢুকে যাচ্ছে।
পাতাগুলো একটু নিলেই হতো।
না, এই হবে না, নরম হয়ে গেছে মাটিটা।
এক্ষুনি চিন্টুর বাবা পড়ে যাচ্ছিল, আমি এখন ভিডিওটা করলাম না, সার্থক হয়ে যাচ্ছিল।
হ্যাঁ
তুমি মোটা খেতে ওকে
দেবো, তুলে তুলে দেবো।
ঢুকে যাচ্ছিল। হ্যাঁ হ্যাঁ, তুলে তুলেই দাও। অত বড় ডালটা নিয়ে গেলে ঘরে কোথায় ফেলবো?
এখানে প্লাস্টিক আছে।
প্লাস্টিক পাইনি গাড়িতে, আকন্দ ফুল তুলবো দেখি চিন্টু বাবার কাছে গার্বেজ ব্যাগ রাখা আছে নতুন, ওইটাই নিয়ে নিলাম।
আছে ঘরে প্লাস্টিক পকেট
হুম হুম, আর তো অভাব নাই। আমরা এই পিছন দিকে গেছিলাম জানি।
পেছন দিকে।
হ্যাঁ, আর আকন্দ ফুল ভেবে নিয়ে ঘাটু ফুল তুলতে চলে গেছিলাম।
হুম।
দিতে হবে না, কিছুটা দাও না, ওতেই হবে। আমার দুদিন হয়ে গেলেই হচ্ছে।
আছে তো অনেক, অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ, তুলে রাখো, আমি ওদিক থেকে আসছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
বড় বড় বেল
বেল থাকলে একটা ছোট্ট শিবের মাথায় চাপানোর জন্য। ও অনেক বড় বেল আছে তো, ছোট বেল কই?
কাঁচাতে কাঁচাতে
হ্যাঁ, ওরা অ্যাডভান্স দিয়ে গেছে।
ও ও পাকলে নিয়ে যাবো নাকি?
এই ধূপ ধূপ করে বেল পড়ছে, আমি বলছি কি পড়ছে? আমি ওইদিকে তাকিয়ে বসে আছি যে জামাইদা ওইদিকে যাবে বেল আনতে, এখান থেকে পেড়ে দিয়েছে। জামাইদাকে একটা বললে জামাইদার তো অনেক দেয়।
এই তো এটা ঠিক আছে তো,
আচ্ছা, নিয়ে যাও জামাইদা বৌদি যদি যায়।
হুম, আচ্ছা আচ্ছা, উপোস না আর লাগবে না, এটাতেই হয়ে যাবে।
আর লাগবে?
সকাল সকাল শিব সেবা করতে বসে গেছে সঙ্গীতা দি। এইটাই হচ্ছে বড় শিব, আর বড় শিবের সেবা চলছে। চলো তোমাকেও সেবা করে দেবো ঘরে গিয়ে। দিদি তুইও জামাই দেখা করে দিস, বুঝেছিস? এগুলোই শিব আমাদের, এদের সেবা মানেই আমাদের শিব সেবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সেই তো।
কি?
গ্যাস লাইটার একটা বল।
হুম, কোথায়? দোকানের সামনে?
হ্যাঁ হ্যাঁ, ওই মোড়টাতে বিক্রি করছিল ডাবল।
তোমার দোকানের সামনে? দিদি ক্যান্টিকে চা দে।
আর তোমার ই ওই একটা ইমার্জেন্সি লাইটটা একটা যে ঝুলানো আছে এখানে,
আচ্ছা আচ্ছা,
আর একটা ই ওই চার,
তুই নিলি?
আর একটা বল, একটা বল দিলে।
আর আমি চা বিস্কুট খেয়েই পুজো করবো। তোমরা আবার ভাবো না যে মা চা খেয়ে নিল বিস্কুট খেয়ে নিল পুজো করবে।
হ্যাঁ লাইটারটা কই?
আমি চা বিস্কুট খেয়েই করবো। কার পুজো করতে করতে লেট হবে একটুখানি, যাবো ঘরের কাজ করবো।
এই তো একটা,
একটু চা বিস্কুট না খেলে না অনেক দুর্বল মানুষ তো, মাথা ঘুরে পড়েছে।
এই দেখো
দেখো আমি কতটা চা খাচ্ছি।
গ্লাসে চা খাই দিদি।
হুম,
আর সেদিন থেকে বলছে চ ছাদে ঘুরে আসবি, চ ছাদে ঘুরে আসবি। এখন এলাম ছাদে।
খুব পাতা হয়,
হুম হুম, গেঁদা ফুল হয়েছে, কাগজ ফুল হয়েছে, কাগজ ফুল। চন্দন গাছে আমি যতবার দেখেছি ততবার পাতা ছাড়াই দেখেছি, পাতা দেখিনি চন্দন গাছে। চাটা ঠিক হয়েছে।
কম মুশকিল করে।
হুম,
পিছনে কত বাচ্চা দাঁড়ালে।
এই ঘরগুলো খুব ভালো লাগে, এই ঘরগুলো না সামনে ভিডিও বানাতে হয়।
হুম হুম, মানে ভিতর নিয়ে যাবো।
তাহলে একটা শাড়ি পরতে হতো আমাকে, বাংলা স্টাইল করে, তারপর এখানে এসে ভিডিও বানাতে হবে।
শাশুড়ি ভিডিও। হুম,
ওই যে যেমন ওইখানে চাল করছে ওই রকম। এই ভদ্র মহিলা চাল পাছড়ছে, পাছড়াই তো বলে, চাল পাছড়া।
তালা মা। থাক না, কন্ট্রোল আনতে যা হয়েছে না।
ও
কন্ট্রোলটা আবার মানে আবার।
চল যাবে তো মানে বাস।
আচ্ছা আচ্ছা, রেশন ছাড়াতে
চলা চলা
তোমারও
চলে যাবে মানে বিয়ে বাড়ি যাবে? যাবে না?
আসছি। হ্যাঁ বলবে।
তাড়াতাড়ি চলে আসবে না বেরিয়ে যাবে?
হ্যাঁ
কাল পর্যন্ত ঠিক হয়ে যাবে তো যাবো, কেন না যাবো?
কাল পর্যন্ত ঠিক হয়ে যাবে মনে হচ্ছে। দিদি সেদিন শাড়িটা নিয়ে গেছিল আমার জন্য, ওই ভদ্রমহিলা এসেছিল, নিয়ে আমাকে দেখে বলছে দাঁড়াও কটা নাইটি নিয়ে আসছি, তো নাইটি আনতে গেল। এবার নাও বলতে পারলাম না, ঠিক আছে দেখবো নিয়ে, ওই জন্যই একটুক্ষণ ওয়েট করছি। তা চিন্টু বাবা যাবে গাড়ি ধোয়াতে, রেগে যাচ্ছে। আর দিদি ভাসুরের ভালোই লেগেছে, পাটা অনেকটা ফুলে গেছে দেখলাম। কি লাগাচ্ছে ওটা? চুন হলুদ?
চুন হলুদ আর নিম ইয়ে মনে হয় কি পাতা না, চুন হলুদ।
ও তাও বলছে যাবো বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি আছে দশ তারিখে।
শাড়িগুলো ভালো ভালো শাড়ি আছে
চুড়িদার এই নাইটি এইগুলোই আছে বাস, আর না।
হ্যাঁ হ্যাঁ, শাড়িও তো সুন্দর সুন্দর শাড়ি আছে। ওই ওইদিকে দুটো না দুটো দিকে একটু লম্বা আছে, ষাট ইঞ্চি নাইটি নিয়ে।
লম্বা চওড়া লোকের
হ্যাঁ হ্যাঁ, না এটা সুন্দর হবে, সুন্দর হবে করে।
বাচ্চা ছেলে সাইকেল চালাচ্ছে।
তাও অভ্যাস আছে ওইটাই অনেক। আমাদের বনে বনে
ওইটার জন্যই তো ছুটে চলে এলাম যে যাই একটু হলেও দেখাতে হবে। তুই আমাকে আরো থাকতে বলছিলিস।
তুই অনেক বড় হ, তোর মন অনেক বড়। ঠিকঠাক। আমার পরমায়ু নিয়ে বেঁচে থাক অনেক দিন।
দিদিকে নিয়েই চিন্তা, একা হয়ে গেল না পুরোটা, আমি চলে গেলে ও একা হয়ে যাবে একদম।
আমি কোনোদিন যেমন টাকা পয়সা সব ছেড়ে দেবো, আমি তোকে কোনোদিনও ছাড়বো না।
ঠিক
এতটুকু আমি কথা দিয়েছি তোকে।
হুম
ক্যান্ডি, টাটা,
ঠিক আছে, দেখবি বিকালবেলা যদি যাস না তাহলে ওইখানে যাবো।
আসছি।
হ্যাঁ ঠিক, হুম টাটা বেটা।
টাটা।
এসে গেলাম দিদির বাড়ি থেকে। দিদির বাড়িতে মজা, ঘরে এসে কাজ, এসেই ওয়াশিং মেশিনে কাপড় কাচতে বসালাম। এই যে যেগুলো পরে গিয়েছিলাম দিয়ে দিলাম। যাবে পর গে।
তোমার জন্য তোমার আমার দাদা ওমেন্স ডে চক কেক পাঠালো।
আজকে কি ওমেন্স ডে?
আজকে ওমেন্স ডে।
হুম, তাই। কে কে পাঠালো, দাদা না মা গো তুমি বললে?
কে দাদা? দাদা, আমি দাদা। ইয়েস।
কিন্তু আজ তো খেতে পাবো না আমি, আজ তো নিরামিষ খাবো, আজ তো শিবরাত্রি।
কেন? তো এগলেসই মনে হয় এটা। এগলেস। তুমি
এগলেস হলো এখন আর খাবো না, এখন খালি দেখে রেখে দিই। ও ওমেনের সঙ্গে ম্যানও ফ্রি, আর রিন্টুর জন্য চকলেট কেক,
চকোলাভা।
চকলাভা। আর এখন ঘরের অনেক কাজ, পৌনে বারোটা বাজছে, তো যদি সময় পাই তার ভিডিও করব, আর তা না হলে আজকার ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আবার পরের ব্লগটা বিকেল থেকে তখন শুরু করব, তাই না?